আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্রাইটনেস অফ উম্মাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি দরিদ্র পরিবারে নলকূপ বসিয়ে দেওয়া হয়। যে পরিবারটিতে নলকূপ বসিয়ে দেওয়া হয়, পরিবারটি দীর্ঘদিন যাবৎ অন্যের বাড়ি থেকে পানি সংগ্রহ করে বালতিতে করে পানি নিয়ে এসে নিজ বাড়িতে গোসল, টয়লেট সারা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করত। বহুদিন ধরে আবেদন করেছে একটা নিরাপদ পানির ব্যবস্থা করে দেওয়ার জন্য, একটা পানির ব্যবস্থা, নলকূপের ব্যবস্থা করে দেওয়ার জন্য। ব্রাইটনেস অফ উম্মাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে এক ভাই আমাদের কাছে এই অর্থায়ন পাঠিয়েছেন। দেখেন কত দরিদ্র পরিবার, আমরা তাদের জন্য একটা নলকূপ এবং গোড়া পাকা সহ ব্যবস্থা করে দিতে পেরেছি। জাজাকাল্লাহ খাইর ব্রাইটনেস অফ উম্মাহ ফাউন্ডেশনকে। যিনি টিউবওয়েল চাপতেছেন, ঠাসতেছেন, উনি সেই ব্যক্তি, দরিদ্র ব্যক্তি, রোজ কামলা দেয় এবং কামলা বিক্রি করেই তার সংসার চলে।